আবারও স্বাগত একুশে Business, সঙ্গে আছি হিরো জুম্মান। আইনি জটিলতা সৃষ্টি না হলে ডিসেম্বরের মধ্যে ৫ ব্যাংকের একীভূতকরণ প্রক্রিয়া দৃশ্যমান হবে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। একীভূতকরণের জন্য আগের সরকারি তহবিল গঠন হবে, এরপরই ৫ ব্যাংকের জন্য পৃথক প্রশাসক টিম নিয়োগ হবে। তবে দেশের আর্থিক খাতের নিয়ন্ত্রক বাংলাদেশ ব্যাংক নয়, বরং সরকারই নির্ধারণ করবে কারা হবেন ঋণ জালিয়াতিতে লোপাট হয়ে যাওয়া এসব ব্যাংকের প্রশাসক। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী ইসলামী ধারার এই ৫ ব্যাংকের সম্মিলিত আমানতের পরিমাণ ১,৫২,০০০ কোটি টাকা। বিপরীতে ঋণ ছাড়িয়েছে ২ লাখ কোটি টাকারও বেশি। বিপুল এই ঋণের বড় অংশই খেলাপি। গ্রাহকদের আমানত, পুঁজিবাজার থেকে আসা ক্ষুদ্র বিনিয়োগ এবং আর্থিক শৃঙ্খলা ফেরাতে বাংলাদেশ ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া শুরু করেছে। গুঞ্জন রয়েছে এই ৫ ব্যাংক মিলিয়ে নতুন ব্যাংকের নাম হতে পারে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। কিন্তু জনসাধারণ আর আমানতকারীদের প্রশ্ন, এই একীভূতকরণ কবে থেকে দৃশ্যমান হবে?
দৃশ্যমান অগ্রগতি আরও মাসখানেক সময় তো লাগবে, প্রশাসক চলে যাবে এর ইত্যবসরে আশা করছি, যদি কোনো আইনি জটিলতা সৃষ্টি না হয়।
ডিসেম্বরের মধ্যে প্রথমে একীভূত ৫ ব্যাংক একটি নতুন পৃথক সত্তা হিসেবে দাঁড়াবে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, বাংলাদেশ ব্যাংক নতুন ব্যাংকটির এমডি চেয়ারম্যান নিয়োগ দেবে না, দিবে সরকার।
সরকার ডিসাইড করবে যে কারা পর্ষদে থাকবে, কে চেয়ারম্যান হবে, কে ব্যবস্থাপনা পরিচালক হবে। বাংলাদেশ ব্যাংক সেটা যদি তাকে যে যোগ্য মনে করে তবে তাতে এনওসি দিবে। বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে কোনো বোর্ড গঠন, চেয়ারম্যান বা এমডি নিয়োগ সরাসরি হবে না।
নতুন পরিচালনা পর্ষদের আওতায় যাওয়া ব্যাংকের মূলধন ধরা হয়েছে ৪০,০০০ কোটি টাকা, যেখানে সরকার নগদ সহায়তা আর সুকুক বন্ডের মাধ্যমে দেবে ২০,০০০ কোটি টাকা। বাকি অর্ধেক আসবে ব্যাংকের বেইল আউটের মাধ্যমে। তখন ৫ ব্যাংকের গ্রাহকদের আটকে থাকা টাকা ছাড়ের ব্যবস্থা করা যাবে।
সরকার টাকাটা কোথায় দেবে? তারা যে নবগঠিত যে ব্যাংকটা, সেই ব্যাংকের অ্যাকাউন্টে জমা দেবে। ওই ব্যাংকটা গঠিত হবে, তার নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, তারপর সেখানে টাকাটা আসবে। তারপর সেই টাকাটা দিয়ে পর্যায়ক্রমে মানুষের চাহিদা, আমানতকারীদের চাহিদা মেটাতে হবে।
৫ ব্যাংকের বর্তমান কর্মকর্তা কর্মচারীর সংখ্যা ১৮,০০০-এর বেশি, শাখা প্রায় ৭৬১টি। তাদের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে ধোঁয়াশা কাটেনি এখনও।
বর্তমান লোকবল যথেষ্ট কিনা, নাকি উদ্বৃত্ত নাকি ঘাটতি, প্রয়োজন ঘাটতি হলে নতুন করে লোকবল নিবে এবং যারা আছে তাদেরকে তাদের বিজনেস পলিসির সাথে অ্যাডাপ্ট করে প্রয়োজনীয় ট্রেনিং দিয়ে তাদেরকে যোগ্য করে তুলবে।
২০০৯ সালে শিল্প ব্যাংক ও শিল্প ঋণ সংস্থা একীভূত করে গঠিত হয়েছিল বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল। কিন্তু একীভূতকরণের পরও সেই বিডিবিএল এর সংকট রয়েই গেছে।
প্রতিটা স্টেপ কিন্তু দেখে পা ফেলতে হবে।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে 4 লাখ টন সয়াবিন ও 2 লাখ টন সয়াবিন মিল আমদানি হবে। এ নিয়ে উদ্দেশ্যপত্র সই অনুষ্ঠানে ঢাকায় নিযুক্ত দেশটির ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন বলেছেন, বাংলাদেশে মার্কিন পণ্য রপ্তানি $1 বিলিয়ন পৌঁছেছে। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
জনস্বাস্থ্য সুরক্ষায় সরকার প্রাণীজ খাদ্যের প্রোটিন উপকরণ মিট অ্যান্ড বোন মিল আমদানি সম্পূর্ণভাবে বন্ধ করায় সয়াবিন মিলের উপর নির্ভরশীলতা বেড়েছে। দেশে এই সয়াবিন মিলের চাহিদা বছরে প্রায় 18 থেকে 20 লাখ টন, যা আমদানি হয় ভারত, যুক্তরাষ্ট্র, ব্রাজিল, আর্জেন্টিনা সহ বিভিন্ন দেশ থেকে। রাজধানীর একটি হোটেলে সয়াবিন মিলের চাহিদা মাথায় রেখে 4 লাখ মেট্রিক টন সয়াবিন ও 2 লাখ মেট্রিক টন সয়াবিন মিল আমদানির চুক্তি হয়েছে যুক্তরাষ্ট্রের সয়াবিন এক্সপোর্ট কাউন্সিল এবং বাংলাদেশি দুই আমদানিকারক প্রতিষ্ঠানের। এটি শুধুমাত্র বাণিজ্যিক চুক্তি নয়, বরং দ্বিপক্ষীয় সহযোগিতার একটি অধ্যায় বলে উল্লেখ করেন সংশ্লিষ্টরা।
আজকে ডেডিকেটেডলি যে এগ্রিমেন্টটা হলো, যেটা আমরা ইউএস থেকে আমরা নেক্সট ইয়ার আমরা 6 লাখ টন যেটা সয়াবিন এবং সয়া মিলের যে এগ্রিমেন্টটা আপনারা কাভারেজ করেছেন, আমরা এটা ফর্মালি আমরা করেছি এবং এটা আমরা আনবো আর কি।
লাস্ট ইয়ারও we were invited by USA, আমরা সামনেও ইউএস কনফারেন্সগুলোতে যেতে পারছি। তো আমাদের বাণিজ্যিক দিয়ে শুরু হলেও এটা আমাদের নিজেদের মধ্যে যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ, এটাও আরও বেটার হচ্ছে। তো আশা করি এটা not just বাণিজ্যিক, overall very good bilateral relationship between two countries.
অনুষ্ঠানে দুই দেশের রপ্তানি বৃদ্ধি ও পারস্পরিক সহযোগিতার আশা প্রকাশ করেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ও চার্জ the affairs.
From 779 million to $1 billion.
বাংলাদেশের ক্ষেত্রে রপ্তানির পরিমাণ 779 মিলিয়ন dollar থেকে বেড়ে 1 Billion ডলারে পৌঁছেছে।
And today's signing ceremony is part of that. And if we look at just the soybean meal that we're talking about today, we have gone since 2023, $5 million, 2024, $20 million, and this year, with your help, we expect to get to $86 million.
আজকে এই স্বাক্ষর অনুষ্ঠান সেই অগ্রগতিরই একটি অংশ। 2023 সালে soybean মিল রপ্তানির পরিমাণ ছিল 5 মিলিয়ন ডলারের। 2024-এ বেড়ে দাঁড়িয়েছে 20 মিলিয়ন ডলারে। আশা করছি এই লক্ষ্যমাত্রা 86 মিলিয়ন ডলারে পৌঁছবে।
বাংলাদেশে উন্নত কৃষি ব্যবস্থায় দেশটি সহায়তা দিয়ে পাশে থাকতে চায় বলেও জানান রাষ্ট্রদূত।
And I think we can look forward to continuing to grow.
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
বকেয়া পাওনা পরিশোধ না করলে বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দিয়েছে ভারতের আদানি গ্রুপ। ভারতের আদানি পাওয়ারের বকেয়া বিদ্যুৎ বিল ও বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত কয়লার দাম নিয়ে সৃষ্ট বিরোধ আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়ায় গড়াচ্ছে। ভারতের বহুজাতিক প্রতিষ্ঠান আদানির বিদ্যুৎ সংস্থা আদানি পাওয়ার জানিয়েছে, বাংলাদেশের সঙ্গে পাওয়ার সাপ্লাই সংক্রান্ত বকেয়া নিয়ে বিতর্ক সমাধানের জন্য তারা আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়া গ্রহণ করেছে। বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে কথা বলেছে দুই দেশের প্রতিনিধিরা। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আফসানা নীলা।
আদানি পাওয়ার পূর্ব ভারতের গড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে। এ প্ল্যান্ট থেকে সরবরাহ বিদ্যুতের পরিমাণ বাংলাদেশে মোট চাহিদার প্রায় 10%। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অভিযোগ করেছিল, গড্ডা প্লান্টের জন্য ভারতের দেয়া কর সুবিধা স্থগিত থাকায় আদানি বিদ্যুৎ ক্রয় চুক্তি লঙ্ঘন করেছে। গত অর্থবছরে বাংলাদেশ আদানিকে প্রতি ইউনিট 14.87 টাকায় বিদ্যুৎ মূল্য পরিশোধ করেছে, যা অতিরিক্ত। এদিকে আদানি পাওয়ার গত সপ্তাহে জানিয়েছে, বাংলাদেশের কাছ থেকে তাদের পাওনা এখন কমেছে। মে মাসে বকেয়া ছিল প্রায় $900 মিলিয়ন, যা বছরের শুরুর দিকে প্রায় $2 বিলিয়ন কাছাকাছি পৌঁছেছিল। এসব টানাপোড়েনের মধ্যেই বার্তা সংস্থা রয়টার্সকে ভারতের আদানি পাওয়ার জানায়, বাংলাদেশের সাথে বিদ্যুৎ বিল পরিশোধ নিয়ে যে বিরোধ তৈরি হয়েছিল তা সমাধানে দুই পক্ষ আন্তর্জাতিক সালিশ প্রক্রিয়ায় যেতে সম্মত হয়েছে। তবে বাংলাদেশের বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান রয়টার্সকে বলেন, আলোচনা প্রক্রিয়া এখনও চলছে। আলোচনা শেষ হলে প্রয়োজনে আন্তর্জাতিক সালিশে যাওয়া হবে। সংস্থাটি 2017 সালে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের সঙ্গে স্বাক্ষরিত বিদ্যুৎ চুক্তির আওতায় সরবরাহকৃত বিদ্যুতের বকেয়া অর্থ নিয়ে বাংলাদেশের সঙ্গে বিবাদে জড়ায়। এবার বাংলাদেশ আদানি উভয় পক্ষই বিতর্ক সমাধান প্রক্রিয়া গ্রহণে সম্মত হয়েছে এবং দ্রুত, সহজ ও পারস্পরিক উপকারী সমাধান হবে বলে আশা করা হচ্ছে। Afsana Nila, desk report, Ekushey television.
অসময়ে বৃষ্টি ও পোকার আক্রমণে নষ্ট সবজি ক্ষেত। পোকা দমনে কীটনাশক দিয়েও হচ্ছে না কোনো কাজ। ফলে লোকসানের আশঙ্কায় ময়মনসিংহের চাষিরা। বিভাগীয় প্রতিনিধি আতর রহমান জুয়েলের তথ্যচিত্রে মনোয়ার হোসাইনের ডেস্ক রিপোর্ট।
ময়মনসিংহে পোকার আক্রমণে নষ্ট হচ্ছে ক্ষেতের সবজি। চিন্তিত কৃষক, তারা বলছেন কীটনাশক দিয়েও কাজ হচ্ছে না।
বৃষ্টি হওয়াতে পোকামাকড় একটু বাড়ছে, বাড়ার পরেও আপনার কাছে আমরা বৃষ্টি দিতাছি, দেওয়ার পরে একটু যেমন ধরছে।
গাছ মরে যাচ্ছে, পোকামাকড় ধরছে, পোকামাকড় আক্রমণের কারণে ফসল ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
সবজি আবাদে খরচ উঠবে কিনা তাই নিয়ে চিন্তিত ভুক্তভোগীরা।
8 কাঠা জমিনে যদি মনে করেন টাকা 50,000 যায় থাকে, জুলুমন টাকা 30,000 উঠতো না, 30,000 উঠতো না, ধান কিরায় খাই আসছে।
খরচ করছি 3 লাখ টাকা। যদি না মরতো তাহলে 10 লাখ টাকা বিক্রি হতো, তাহলে 7 লাখ টাকা লাভ থাকতো। কোথায় মরার কারণে দেখা গেলো যে আমার এই খরচ তুলতেই আমার কষ্ট হয়ে যাবো।
সবজি নষ্ট হওয়ার কথা স্বীকার করে কৃষি বিভাগের এই কর্মকর্তা জানান, পোকা দমনে চাষিদের পরামর্শ দেওয়া হচ্ছে।
উপজেলাগুলোতে উপশহর কৃষি কর্মকর্তা নিয়োগ আছেন বিভিন্ন ব্লক পর্যায়ে, তারা সার্বক্ষণিক কৃষকের পাশে থেকেই তারা কৃষককে পরামর্শ দিচ্ছে। এক্ষেত্রে প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ব্লক পর্যায়ে স্কোয়াড টিম গঠন করা আছে।
কৃষি সম্প্রসারণ বিভাগের তথ্য মতে জেলায় এবার সবজি আবাদ হয়েছে ৭,৬৫০ হেক্টর জমিতে।
Monowar Hossain, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ১,৫৯৭ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪৯,৮৯৯ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ৭৪ পয়েন্ট কমে অবস্থান করছে ২৬,৫৭৮ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ১৫ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৪০৭ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৩৯৭ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১১ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৫১৯ পয়েন্ট কমে অবস্থান করছে ৮৩,৪৫৯ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ২ পয়েন্ট কমে অবস্থান করছে ১,২৯৫ পয়েন্টে।